আসসালামু আলাইকুম গাইস, কিতা অবস্থা? সব ভালা আছইন নি? আশা রাখি আল্লাহর রহমতে সব ভালা আছইন। আর মোটামুটি কম বেশি সবাই জানো যে সিলেট জেলা আমার বাড়ি। আর যারা সিলেট জেলার বাইরে আছইন, তোমাতানরেও অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। অনেকে আমার ভাষা বুঝইন না, কিন্তু অনেকেই আমার যে সিলেটি ভাষাটা লাইক করইন। Thanks support করার লাগি তোমাতানরেও। তো যাই হোক, একটা গজল আঁকি, যেটা আমি সব সময় মানে গাই আঁকি। এখন বর্তমানে আমার একজন ভাইয়ে দিছলা, কিন্তু গজলটা শিখিলিছি, আর এই গজলর মায়া তো পড়ি গেছি। একবার তার কইছইন যে হুনাইতাম, তো হুনাই আপলোড করছি, মোটামুটি ভিউজ আইছে, তার পাশাপাশি দেখছি লাইক কমেন্ট অনেক ভালা আইছে। তো ও গজলটা তোমাতানর লগে আজকে আবারও শেয়ার করমু। জানি না কিলা অইবো। অনেকে আগে যে গজলটা আপলোড করছিলাম, অনেকে ব্যাড কমেন্ট করছইন আমারে, যেগু কইছে, "আচ্ছা, ব্যাড কমেন্ট করছো তো করছো, ভালা কথা, ব্যাড কমেন্ট করে তুমি আমারে এক জরা কমাইতা পারছো না, কমাইতা পারতায় না।" আমি আমার কন্টিনিউ করিয়া যাইমু। আর যারা ব্যাড কমেন্ট করে, তারা তো অবশ্যই আমি রিপ্লাই ভিডিও করি। তো অবশ্যই যারা যারা সাপোর্ট দিবার দিবা, আর যারা সাপোর্ট দিতা নায় তো দিতা নায়। ভালা লাগলে ভিডিওটা শেয়ার দিবা, ভালা না লাগলে ভিডিওটা শেয়ার দেওয়ার দরকার নাই। তো গজলটা গাওয়া শুরু করা যাক। আর যারা ব্যাড কমেন্ট করো, তোমাতানর উদ্দেশ্য কইরাম, ভালা লাগে না, এড়িয়ে যাও। আর আমি সব কিছু যে সহ্য করমু, ইলা কিন্তু নায়। কম বেশি কিন্তু মোটামুটি সবাইও জানো আমি কিলা বা কিরকম। আমি কোনো ধরনের ব্যাড কমেন্ট নিতাম পারি না বা ব্যাড কোনো কিছু নিতাম পারি না। আমি আমার ভিডিও আপলোড করমু, আমার আইডি, আমি যে কোনো রকম আমার গজল হোক আর যে তো ভালা কিছু আপলোড করছি, দেখছি তুমি তা নিয়ে গালি শুরু করো, কিতার লাগি এই খাইছলত তোমাতানর, খাইছলত ঠিক করিলাও, বুঝছো নি? নিজে কিছু পারো না, অন্যেরও কিছু করতে দেও না। তো যার যার হইছে গিয়া, যার যার অভিজ্ঞতা আছে, যার যার কার ভিতরে কোন প্রতিভা লুকাই আছে, একমাত্র তারাই জানে। তো মানুষ সব রকম চেষ্টা করে, জানি না কুরগি কিরকম হইব, বাট সবাই সাপোর্ট দিও যতটুকু পারো আর কি।
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ, মরণের কতদিন বাকি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনোহর করব লোকালোকি, আমি জানিলাম না গো, আল্লাহ, মরণের কতদিন বাকি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ, মরণের কতদিন বাকি। আর হায়াত হইল হাতে, হায়রে মউত হইল পায়ে। হায়াত হইল হাতে, হায়রে মউত হইল পায়ে। যে জায়গার যার মরণ লেখা, সেই জায়গায় সে মরে। আমি জানিলাম না গো, আমার মরণের কতদিন বাকি। আল্লাহ, মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ, মরণের কতদিন বাকি। আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনোহর করবা লুকালুকি। আমি জানিলাম না গো, আল্লাহ, মরণের কতদিন বাকি।